হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রাসেল আহমেদ আছি নানতং ইউনিভার্সিটি থেকে। সো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলার জন্য আসলাম আপনাদের মাঝে, সেটা হলো চায়নাতে পার্ট টাইম জব। অনেকেই আস্ক করে থাকেন যে ভাই চায়নাতে তো পার্ট টাইম জব করতে দেয় না। এটা টোটালি একটা ভুল ধারণা আপনাদের। চায়নাতে পার্ট টাইম জব আছে, তবে এটা বিশেষ কিছু সিটিতে, যেমন আপনার গুয়াংজু, আপনার বেইজিং, সাংহাই, এই সকল সিটিতে আপনি আসার পর পরই পার্ট টাইম জব করতে পারবেন। এবং অন্যান্য সিটিতে আপনি করতে পারবেন যদি আপনার ইউনিভার্সিটি পারমিশন দেয়, অথবা আপনার কলেজ বা ইউনিভার্সিটি যখন পারমিশন দেবে তখন আপনি করতে পারবেন। বিষয়টা আগে জানতে হবে যে চায়নাতে আসার পর পরই ইউনিভার্সিটি কেন পার্ট টাইম জব দিতে চায় না। প্রথমত কারণ ইউনিভার্সিটি আপনাকে tuition fees free, hostel fees free একটা স্কলারশিপ দিচ্ছে, যেখানে আপনার পড়াশোনার কোনো খরচ নাই, থাকার কোনো খরচ নাই। তো এরপরে যদি আপনি আসার পরে যদি পার্ট টাইম জবে চলে যান, আপনি ক্লাস ঠিক মতো করতে পারবেন না, আপনার ক্লাস অ্যাটেন্ডেন্স ঠিক মতো ভালো হবে না, আপনার রেজাল্ট ভালো হবে না। তো এক্ষেত্রে ইউনিভার্সিটি কখনোই চাইবে না আপনার রেজাল্ট খারাপ হোক বা আপনার স্কলারশিপ চলে যাক, তাহলে ইউনিভার্সিটির রেপুটেশনটা খারাপ হয়ে যাবে। That's why university প্রথমত আপনাকে পার্ট টাইম জবের পারমিশনটা দেয় না। তো আপনি এক্ষেত্রে কি করতে পারবেন, আপনি আসার পর পর বিজনেস করতে পারবেন। বিজনেসের জন্য চায়না টোটালি ওপেন। আপনি যে কোনো ধরনের বিজনেস করতে পারবেন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করতে পারবেন, আর এম বি বিজনেস করতে পারবেন। এরকম অনেক ধরনের বিজনেস আছে যেগুলো আপনি আসার পর পরই শুরু করতে পারবেন। আর যদি অন্যান্য দেশের ক্ষেত্রে বলতে চাই, যেমন আপনি বলতে পারেন যে ভাই অন্যান্য দেশে তো যাওয়ার পর পরই পার্ট টাইম জব দিয়ে দিচ্ছে। হ্যাঁ, অন্যান্য দেশে পার্ট টাইম জব দিয়ে দিচ্ছে যাওয়ার পর পরই, বাট সে সকল দেশে আপনার টিউশন ফিস প্রোভাইড করতে হয়। মিনিমাম বাংলাদেশি টাকায় সাত আট লক্ষ টাকা প্রত্যেক বছরে আপনার টিউশন ফিস প্রোভাইড করতে হয়। এমন অনেক দেখা গেছে, আমার কিছু ফ্রেন্ডরাই আছে যারা অন্যান্য দেশে থাকে, তো ওদের দেখা যাচ্ছে প্রায় আট নয় ঘন্টা পার্ট টাইম জব করতে হয়, ক্লাস দিয়ে খাওয়া এবং ঘুমানোর টাইম পায় না তারা। তো এই হ্যাসেলটা আপনি চায়নাতে পাবেন না। চায়নাতে আপনার এই ধরনের প্যারাটা নিতে হবে না, কারণ আপনি টিউশন ফিস ফ্রি থাকবে, হোস্টেল ফিস ফ্রি থাকবে। শুধু আপনার কাজ হবে ঠিক মতন একটু পড়াশোনা করা। আপনি যদি ভালো মতন একটু পড়াশোনা করতে পারেন, আপনি যদি টপ রেজাল্ট করতে পারেন, এক থেকে পাঁচের মধ্যে যদি থাকতে পারেন ক্লাসে, আপনি ইউনিভার্সিটি থেকেই প্রত্যেক বছরে বাংলাদেশি টাকা প্রায় দেড় দেড় লক্ষ থেকে তিন লক্ষ টাকার স্টাইপেন্ড পাবেন।